Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুক্রবারের ধামাকা সেল হচ্ছে iQOO neo 10 নেওয়ার জন্য দুইজন পরিচিত ভাই ব্রাদার। চিন্তা করে দেখেন, এদের ভিডিও কিন্তু আজ থেকে মানে 6-7 মাস আগে আমার চ্যানেলে আছে।
জি আলহামদুলিল্লাহ।
তো ভাই কেমন আছেন? ভালো আছেন না? ভাইয়ের নাম কি যেন?
সোহেল।
সোহেল ভাই। ভাই এর আগে দুইজন আইছিল, দুইজনকে জিগরি বন্ধু নাকি? একই ফোন। হ্যাঁ, আজকেও iQOO neo 10 নিচ্ছে দুইটা, একদম অথেন্টিক ফোনটা উনি নেওয়ার জন্য আসছে। এর জন্য আমি কি করছি, আগে একদম বক্স আনবক্সিং করে ওনার হাতে দিছি যে আপনি আগে সবকিছু চেক করেন অথেন্টিক আছে কিনা, তারপর আমি কথা বলবো বাকিটা।
জি জি জি
নাকি সোহেল ভাই দিছি কিনা? তা আপনি কি কি পাইছেন বলেন, অথেন্টিক পাইছেন কিনা?
জি ভাই, অর্থনৈতিক, আমি সব কিছু চেক করে নিছি।
স্যাটিসফাই তো? সবকিছু চেক করছেন না? একদম পুঙ্খানুপুঙ্খ, চার্জারের কেবলের মাথায় কি আছে, সিম পিনে কি আছে, ফোনে কি আছে, সবই তো দেখে নিয়েছেন, বক্সে কি আছে।
জি
তা আমরা এটা কমিটমেন্ট আমাদের যে আমরা অথেন্টিক ডিভাইসটা আপনাদের হাতে তুলে দেবো, এর জন্য আপনি ট্রাস্ট করে আসছেন। আরো তো কত জায়গা আছে জান নাই। উনি স্যামসাং এর A56 না 5 নিয়েছিলেন, 56 নিয়েছিল, উনি ওটা সেল করে দিয়ে আজকে আবার নিউটন নিচ্ছে, দুজনে দুইটা একই কালার।
56।
তো যদিও উনি সিলভার কালারটা চাইছে। খুললেন ভাইয়া, ওটা খুললেন পলিথিনটা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা নিচে অলরেডি, ওই যে বক্স এবং এই যে বক্স, একদম আমরা যে একদম 100% অথেন্টিক দিয়ে থাকি, এটা দেখতে পাচ্ছেন।
এটা দেন, 56টা দেন,
উনি একদম, আপনারাও চাইলে আসতে পারেন একদম অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য। হ্যাঁ, এখানে ওনাদের দিলাম 56। হ্যাঁ ভালো লাগে, ব্যাক ফোনটা একটু দেখান। হ্যাঁ, একটা উনি 56 নিল, একদম অথেন্টিক বডি ভিয়েতনাম দিয়েছে। আপনি স্যাটিসফাই তো? ইনশাল্লাহ, thank you.
Charger লাগা
আচ্ছা, তো এটা হলো iQOO neo 10, এটা অনেক অলরেডি চেক টেক করে সবকিছু আমরা অ্যাক্টিভ করে দিচ্ছি। এখন ওই যে আরেকটা খুললাম, ওইটা ওনার হাতে আছে। এই যে iQOO neo 10, দুইটা একই সাথে। তো এটা হচ্ছে আমাদের কমিটমেন্ট যে আমরা অথেন্টিক ডিভাইসগুলো আপনাদের হাতে তুলে দেব এবং সবকিছু অথেন্টিক পাবেন। যে বাজারে শুনতেছেন যে মানুষের চার্জার কপি পড়তেছে, ফোনে এই সমস্যা আছে, আবার 2 নাম্বার চার্জার কপি, কি কি ভাই সোহেল ভাই বলুন তো, কি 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 চেক করছেন?
না ভাই, আমি সবকিছু দেখে নিয়েছি, আমি সবকিছু অথেন্টিক পাইছি।
পলাশ ভাই বেচা কিনা ভালো, বেচা কিনা করবো
আচ্ছা ইনশাআল্লাহ।
সারাদিন 50টা ফোন বেচে মিনিমাম পলাশ ভাই 1 লাখ। চার্জার ফোন লাগবে এখানেই চলে আসেন, কম প্রাইসে ভালো জিনিস, কম প্রাইসে ভালো জিনিস নিতে হলে এই দোকানে আসতে হবে।
আরামজাদা আসতে হবে না। আচ্ছা চার্জার লাগো মামা, এটা যাক, এটা দুটো একটা ভিডিও করে নিই একটু ভালো করে। বক্সটা একটু সামনে দেন, ধরেন দুই ভাই দুইটা ধরেন, এই যে দুই ভাই দুইটা নিচে। তো আপনারাও চলে আসবেন অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য। ভাইয়েরা একদম চেক টেক করে নিচ্ছে যে ভাই কেবলে কোথায় কি থাকে,
এটা ভাই, এটা চার্জিং ব্রিক এর চারটা ই থাকে, চারটা পিনের মতো আছে।
চার্জিং ব্রিকের মধ্যে দেখেন 4টা পিন থাকে, আছে অথেন্টিক।
জি আছে।
আর কেবল না কি দেখলেন
রাউন্ড ঠিক আছে কিনা সেটা থেকে।
অরিজিনাল আছে কিনা, সিমের পিনটা একদম মানে ইচ এন্ড এভরিথিং ভাই চেক করে নিছে, সবকিছু চেক করে দিচ্ছি যে না আমরা অথেন্টিকটাই দিছি ওনাকে।
জি জি
তা আমি সবার আগে বলছি যে দেখেন, আমি বলছি আপনি আগে দেখেন সব ঠিক আছে কিনা, মন মতো আছে কিনা, কারণ যেহেতু উনি আমার রিপিট কাস্টমার, উনি এর আগে আমার থেকে একটা ফোন নিয়ে গেছে, আবারও টেস্ট করে আসছে দুই ভাই দুইটা ফোন নেওয়ার জন্য। দেখি বন্ধু নাকি রুমমেট, ওই ভাই ব্রাদার কলিগ রুমমেট। বাসা কই আপনাদের?
ভিডিও কে ভাই দেখেন, আপনি দেখছেন, দুজন দেখেন, আলহামদুলিল্লাহ।
দুজনেই ভাই। জি অবশ্যই।
সাবস্ক্রাইব করছেন
আপনি ওই যে ইউটিউবে যান, কমেন্টও পাবেন।
আছে না? Thank you. আমি দেখছি, আপনার তো ইয়ে করা লাগে। তো যাই হোক, অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য চলে আসবেন আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা অনুযায়ী এবং আমাদের ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে চলে আসবেন বসুন্ধরাতে, বেসমেন্ট 1-এ 15 নাম্বার সব ফোন প্যাক্টে।
হ্যাঁ ঠিক আছে, ওটা তো দেখছি, এটা দেখেন, এটা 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 চার্জিং।
চার্জ, হ্যাঁ চার্জ দিছে না।
অ্যাক্টিভ করতে হবে, অ্যাক্টিভ করে দিচ্ছি। আর হচ্ছে না,
ভালো থাকবেন সবাই এবং বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অথেন্টিক ডিভাইস কিনবেন এবং যোগাযোগ করবেন খানবার সাথে।
অ্যাক্টিভ করতে হবে, অ্যাক্টিভ করতে হবে। চার্জ উঠবে, চার্জারের চাপ নেই।
বসুন্ধরাতে আমাদের ঠিকানা দেখে চলে আসবেন, ভিডিও নিচে ঠিকানা দেওয়া আছে, ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম। সোহেল ভাই বলেন আমাদের বিষয়ে কিছু বলেন, আমাদের বিষয়ে বলেন, রিভিউ দেন।
জি ভাই। হ্যাঁ না ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আমরা এর আগে আসছিলাম, হ্যাঁ একটা ফোন নিয়ে গেছি, আবার আসি ভাইয়ের কাছে ট্রাস্ট করে, উনি আমাদেরকে অর্থনৈতিক দিবে ওই বিশ্বাস নিয়ে আমরা আসি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, thank you, thank you, সালাম আলাইকুম।